তিনবার আল্লাহ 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 পাঠ করে একটি ফলের উপর ফু দিয়ে পৃথিবীর যে কোনো মানুষকে আপনার নিজের আয়ত্ত করে ফেলুন, আপনার জন্য বাধ্য করে ফেলুন। আপনি বশীভূত করতে পারবেন, আপনার প্রেমে আসক্ত করতে পারবেন। যদি আপনি এই আমলটি করতে পারেন তাহলে সে আপনার প্রতি এমনভাবে রুজু হবে, এমনভাবে বাধ্য হবে, বলা বাহুল্য, আপনি কল্পনা করেও আপনি শেষ করতে পারবেন না যে আপনার প্রেমে এত পাগল হলো কি করে। লাইলু মজনুর যে প্রেম, সেটাকেও হার মানিয়ে ফেলবে। আপনি যদি সঠিক নিয়মে সঠিক সিদ্ধান্তে আমলটি করতে পারেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। জাগা মতো অল্প কাজ করলেই ইনশাল্লাহ কোটি টাকার ফল পাওয়া যায়। আর আজাগা মতো কোটি টাকা ব্যয় করলেও এক হাজার টাকারও ফসল মেলে না। তাই আপনাকে জাগা মতো আমলটি করার জন্য, সঠিক সিদ্ধান্ত নিয়ে আমলটি করার জন্য এই ভিডিওটির এখন থেকে শেষ পর্যন্ত দিলের কান দিয়ে শুনতে হবে, মনের কান দিয়ে শুনতে হবে, তাহলে আপনি সঠিকভাবে আমলটি করতে পারবেন। সম্মানিত দর্শক, বহুত আমল করেছেন, বহুত আমল শুনেছেন, অনেক আমলের ভিডিও দেখেছেন, কিন্তু আজকের এই ভিডিওটিও আপনি দেখেন, আমল করুন, ইনশাল্লাহ আপনার প্রিয় মানুষটি আপনার হয়ে থাকবে আজীবন, সারা জীবনের জন্য। কাউকে যদি আপনি বশীভূত করতে চান, বাধ্য করতে চান, আপনার প্রেমে আসক্ত করতে চান, তাহলে আজকের এই আমলের বিকল্প হতে পারে না। প্রিয় দর্শক, আপনারা আমলটি করার জন্য স্ক্রিনে আমি সুন্দর করে এই দোয়াটা দিয়ে দিব, যাতে করে সুন্দরভাবে আমলটি করতে পারেন এবং কোন কোন নিয়মে করতে হবে, সাধারণ নিয়মে আপনি করলেই ইনশাল্লাহ হয়ে যাবে। আজীবন স্বামী স্ত্রীর মধ্যে অমিল হবে না, একজন আরেকজনকে পাগলের মতো ভালোবাসবে, স্ত্রী স্বামীর জন্য গোলাম হয়ে থাকবে। আপনার স্ত্রীকে যদি আপনি গোলাম বানিয়ে রাখতে চান, অর্থাৎ স্ত্রীকে তো কখনো গোলাম বানিয়ে রাখা যায় না, কিন্তু একটা উদাহরণস্বরূপ বলা হচ্ছে আপনার স্ত্রী গোলামের মতো হয়ে থাকবে, অর্থাৎ আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আর স্ত্রী যদি স্বামীকে অনুরূপ করতে চান, তাহলে আপনিও আমলটি করুন, মনোযোগের সাথে শুনুন, দেখবেন আপনার স্বামী আপনাকে ছাড়া দ্বিতীয় অন্য কোনো পরনারীর দিকে তাকাবে না, চোখ তাকিয়ে চোখ উপর করে তাকাবে না, আপনাকে দিল থেকে ভালোবাসবে, মন থেকে ভালোবাসবে। আপনি বিশ্বাস করে আমলটি করতে হবে। প্রিয় দর্শক, সে আমলটি করার জন্য আপনাকে যে কোনো একটি ফল নিতে হবে, একটি আপেল হোক অথবা খেজুর হোক, যে কোনো একটি ফল আপনি নেবেন। তারপরে আমলটি করার জন্য আপনি নিজে পুত পবিত্র হয়ে যাবেন, নিজেকে গুছিয়ে পবিত্রতা অর্জন করে ফেলবেন। এরপরে এই আমলটি করার জন্য আপনি ওযু করবেন। কিভাবে ওযু করতে হবে? ওযুর শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই দুইটি দোয়া আপনাকে পাঠ করতে হবে। তখন ওযুর মধ্যে মনোযোগ বাড়বে, ওযুর মধ্যে আপনার মনটা এদিক সেদিক এলোমেলো হবে না। অনেক সময় দেখা যাচ্ছে যে ওযু করতে গেছেন, আপনার মনটা এদিক এদিক সেদিক চলে গেল, আর ওযুটা আপনি সহি শুদ্ধভাবে করতে পারছেন কিনা সেটা আপনার জানা থাকে না, এই জন্য ভুল হয়ে যায়। এই জন্য সাবধান, ওযু করবেন সুন্দরভাবে, ওযু ঠিক থাকবে, আমল ঠিক থাকবে ইনশাল্লাহ। ওযু করে নিয়েছেন, এখন যে কোনো সময় এই আমলটি করার জন্য আপনি পবিত্র স্থানে, পবিত্র জায়গায়, পবিত্র বিছানাতে পশ্চিম দিকে মুখ করে ওই ফলটাকে একটি প্লেটের মধ্যে রেখে আপনি বসবেন। সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে আপনাকে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ এইভাবে আপনি কিভাবে এই দোয়াটি পাঠ করবেন অথবা এই আয়াতটি আপনি পাঠ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ওই ফলটা সামনে রেখে আপনি শুধু ইয়া আল্লাহ এইটুকু না, আপনি আরো একটু পড়তে হবে। যেটা আমি এখন পাঠ করব সেটা আপনি এরকম ভাবে পাঠ করবেন। একটু স্ক্রিনের দিকে তাকান। হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি লাহুল খালক ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন।
আল্লাহ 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 ইয়া গফুর ইয়া গফুর ইয়া গফুর। এরকম ভাবে এই আয়াতটি অথবা এই দোয়াটি একবার পাঠ করে ওই ফলের মধ্যে একটি ফু দিবেন। আবার পড়বেন হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ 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 ইয়া গফুর ইয়া গফুর ইয়া গফুর। ফলের মধ্যে আরো একটি ফু দিবেন। বাস, এরকম ভাবে আপনি এই আয়াতটি সাতবার পাঠ করবেন অথবা এই দোয়াটি সাতবার পাঠ করবেন। এরপরে সাতটি ফু ওই ফল আপেল অথবা খেজুরের উপর আপনি সাতটি ফু দিবেন। তারপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, তারপরে দুইটি ফু দিবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব এই খেজুর অথবা ফল আপনি কি করবেন। বিষয়টি জানার পূর্বে চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। অবশ্যই অবশ্যই এই আমল করে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করতেও ভুলবেন না। এই দুই কাজ করে কমেন্ট বক্সে তিনবার আমিন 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 লিখবেন। আমি আপনার নামের উপর দোয়া করে ইজাজত দিয়ে দিব, আপনি আমল করলে হান্ড্রেড পারসেন্ট কার্যকরী হবে ইনশা আল্লাহ। এখন আসুন এই খেজুর অথবা আপেলটি কি করবেন। আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন, যাকে বশ করতে চাচ্ছেন, ওই ব্যক্তিকে এই খেজুর অথবা আপেলটি অথবা আপনি যে কোনো ফলের উপর ফু দিয়ে তাকে খাওয়াবেন। আল্লাহর অশেষ রহমতে দেখবেন সে আপনার প্রেমে পাগল হবে, আপনার জন্য আসক্ত হবে, আপনার জন্য তার মায়া তার ভিতরে প্রবেশ করবে। সবসময় একটা দরদ আপনার জন্য তার অন্তরের মধ্যে থাকবে। যতই রাগ গুসা অভিমান থাকুক না কেন, আপনার প্রতি তার দিলের মধ্যে মায়া মহাব্বত ইনশাল্লাহ থাকবে থাকবে ইনশাল্লাহ। আপনি যদি চান আপনার প্রিয় মানুষের অন্তরে সবসময় আপনি জাগ্রত থাকতে, তাহলে অবশ্যই আমলটি আপনার প্রয়োজন। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি পর্যন্ত। সবাই ইনশাল্লাহ ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।